infinix এর এই ফোনটি একটি অসাধারণ ভিজুয়াল অভিজ্ঞতা নিয়ে এসেছে, বিশেষ করে ডিসপ্লের দিক থেকে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করব infinix এর নতুন hot sixty five G plus ফোনটিকে নিয়ে। বাজেট সেগমেন্টে infinix এর নতুন চমক hot sixty five G plus. এই ফোনটি কি সত্যিই হট নাকি কেবল নামে হট? ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব, সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি নতুন দেখছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেটস পাওয়ার জন্য। ফাইভ জি প্লাস কি? আজকের দিনে দাঁড়িয়ে ফাইভ জি সম্পর্কে সবাই জানেন, তবে যারা প্রথম ফাইভ জি প্লাস কথাটি শুনছেন তাদের জানিয়ে রাখি, এটি ফাইভ জি টেকনোলজির আরও উন্নত এবং advance version. Five G plus মূলত হাই ব্যান্ড বা মিড ব্যান্ড স্পেকট্রাম ব্যবহার করে এবং এর দৌলতে ঘনবসতিপূর্ণ এলাকাতেও ভালো ফাইভ জি নেটওয়ার্ক এবং fast five G internet speed পাওয়া যায়। ফাইভ জির মাধ্যমে ডাটা ফাস্ট লোড হয় এবং কম ল্যাটেন্সির সম্মুখীন হতে হয়। এই ফোনটি স্লিম এবং আধুনিক ডিজাইনের ফোন, যা বিশেষভাবে এর এআই বাটন এবং কালার অপশনগুলির জন্য নজর কেড়েছে। এর ক্যামেরা মডেল এবং ম্যাট বা ভেগান লেদার ফিনিশ এই ফোনটিকে একটি আকর্ষণীয় চেহারা দিয়েছে। সামনে বড় ডিসপ্লে রয়েছে, যার মধ্যে একটি পাঁচ হোল কাট আউট আছে সেলফি ক্যামেরার জন্য। ডিসপ্লের চারপাশে তুলনামূলকভাবে পাতলা বেজেল রয়েছে। পেছনে ভার্টিক্যাল পজিশনে ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে। ক্যামেরার পাশে এলইডি ফ্ল্যাশ থাকছে। ফোনের নিচের দিকে infinix এর ব্র্যান্ডিং দেওয়া রয়েছে। ফোনটির shadow blue, tundra green, silk black এবং ক্যারামেল গ্লো অর্থাৎ ভেগান লেদার ব্যাক সহ এই কয়েকটি কালার অপশনে পাওয়া যাবে। infinix এর এই ফোনটি একটি অসাধারণ ভিজুয়াল অভিজ্ঞতা নিয়ে এসেছে, বিশেষ করে এর ডিসপ্লের দিক থেকে। এতে আছে একটি সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির H D plus I P S L C D display. এটি গেমিং এবং মাল্টিমিডিয়া ব্যবহারের জন্য যথেষ্ট বড় স্ক্রিন এরিয়া প্রদান করে। ফোনটিতে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট রয়েছে, যা স্ক্রোলিং, গেমিং এবং অ্যানিমেশনে একটি মসৃণ অভিজ্ঞতা নিশ্চিত করে। এটি সাধারণ সিক্সটি হার্জ ডিসপ্লের চেয়ে অনেক বেশি ফ্লুইড মনে হয়। দুশো চল্লিশ হার্জ টাচ স্যাম্পলিং রেট থাকায় টাচ ইনপুটগুলো অত্যন্ত দ্রুত সাড়া দেয়, যা গেমিংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ডিসপ্লেটির রেজলিউশন থাকছে seven twenty by one six zero zero pixel অর্থাৎ এইচডি প্লাস কোয়ালিটি। এই স্ক্রিনটিতে পাঁচশো ষাট নিটস সাধারণ এবং সর্বোচ্চ সাতশো নিটস পিক ব্রাইটনেস সাপোর্ট করে, যা উজ্জ্বল আলোতে স্ক্রিন পরিষ্কার দেখতে সাহায্য করে। ডিসপ্লেটি পান্ডা গ্লাস প্রোটেকশন দ্বারা সুরক্ষিত। ডিসপ্লেটিতে অলওয়েজ অন ডিসপ্লে ফিচারও দেওয়া রয়েছে। সব মিলিয়ে infinix hot sixty five G প্লাসের ডিসপ্লেটি এর দামের তুলনায় বেশ ভালো ফিচার্স অফার করে, বিশেষ করে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট এবং উচ্চ টাচ স্যাম্পলিং রেট, যা গেমিং প্রেমীদের জন্য একটা দারুণ সুবিধা দেয়। এই স্মার্টফোনটিতে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং এক্সও এক্স ফিফটিন সহ লঞ্চ করা হয়েছে। প্রসেসিংয়ের জন্য ফোনটিতে সিক্স এন এম ফ্যাব্রিকেশন দ্বারা তৈরি MediaTek Dimensity seven zero two zero octacore processor দেওয়া রয়েছে। এই প্রসেসরটিতে টু জিগাহার্জ ক্লক স্পিডযুক্ত Cortex A fifty five core এবং two point two gigahertz clock স্পিডযুক্ত Cortex A seventy eight core দেওয়া রয়েছে। সংক্ষেপে যদি বলা হয়, এই প্রসেসরটি তার ক্লাসের মধ্যে বেশ শক্তিশালী এবং স্মুথ পারফরম্যান্স নিশ্চিত করে, যা দৈনন্দিন কাজ এবং উপভোগ্য গেমিংয়ের জন্য ভালো। এই ফোনটি সাধারণত ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ সহ লঞ্চ করা হয়েছে। তবে এই ফোনে অতিরিক্ত ছয় জিবি ভার্চুয়াল র্যাম যোগ করার সুবিধা আছে, যার ফলে মোট র্যাম বারো জিবি পর্যন্ত বাড়ানো সম্ভব। এছাড়া আপনি যদি ইন্টারনাল স্টোরেজকে বাড়াতে চান, তবে মাইক্রো এসডি কার্ড ব্যবহার করে টু টিবি পর্যন্ত স্টোরেজ বাড়াতে পারবেন। Internal storage U F S two point two টাইপের এবং L P D D R five X RAM features রয়েছে। infinix এর এই ফোনটির ক্যামেরা সেট আপ বেশ আকর্ষণীয়, বিশেষ করে দামের সাপেক্ষে। পেছনে ফিফটি মেগাপিক্সেল মূল ক্যামেরা থাকছে, এটি F one point six aperture সহ আসে এবং অটোফোকাস সাপোর্ট করে। এটি দিনের আলোতে ভালো ডিটেল এবং কালার ছবি তুলতে সক্ষম। কম আলোতে ছবি তোলার জন্য ডুয়েল এলইডি ফ্ল্যাশ রয়েছে। এই ফোনটির পেছনের ক্যামেরা দিয়ে টু কে রেজলিউশনের থার্টি এফপিএসতে এবং টেন এইট্টি পিক্সেল রেজলিউশনের থার্টি এফপিএসতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। অন্যদিকে এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে। এটি F two point zero aperture সহ আসে। সামনের ক্যামেরাতে এলইডি ফ্ল্যাশ রয়েছে, যা কম আলোতে সেলফি তোলার জন্য যথেষ্ট সহায়ক। সামনের ক্যামেরা দিয়েও টেন এইট্টি পিক্সেল রেজলিউশনের থার্টি এফপিএসতে ভিডিও রেকর্ডিং করা যাবে। এছাড়া ফোনটিতে এআই ক্যামেরা ফিচার্স রয়েছে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে দৃশ্যের ধরন শনাক্ত করে এবং ছবিকে অপটিমাইজ করে। এগুলো ছাড়া ফোনটিতে আরও ক্যামেরা ফিচার্স মধ্যে রয়েছে portrait mode, super mode, vlog mode, time lapse, dual video, A I G C portrait, pro mode, panorama, A R. এই এআর বা অগমেন্টেড রিয়েলিটি এই ফিচার্স ব্যবহার করে ছবিতে মজার এলিমেন্টস যোগ করা যায়। infinix এর এই ফোনটিতে পাঁচ হাজার দুশো এমএএইচের একটি শক্তিশালী লিপো ব্যাটারি রয়েছে, যা আঠারো ওয়াট ফাস্ট চার্জিং সমর্থন করে। এতে রিভার্স ও বাইপাস চার্জিং ফিচার্স আছে, যা লম্বা ব্যাটারি লাইফ এবং হালকা চার্জিং অভিজ্ঞতা নিশ্চিত করে। বিশেষ করে গেমারদের জন্য এটি বেশ সহায়ক। এবার ফোনটির মূল মূল ফিচার্স দেখে নেব। স্মার্টফোনটিতে হেভি গেমিংয়ের জন্য hyper engine five point zero gaming features দেওয়া হয়েছে। এই স্মার্টফোনের রিং ফ্ল্যাশের টেন প্লাস মোড সাপোর্ট করে। এই স্মার্টফোনটিতে বাইপাস চার্জিং টেকনোলজি রয়েছে, যার মাধ্যমে ফোনটি গেমিংয়ের সময় ব্যাটারির বদলে সরাসরি চার্জার থেকে পাওয়ার সাপ্লাই নেয়। এটি infinix এআই স্মার্টফোন। এতে বেশ কিছু অ্যাডভান্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে। এই স্মার্টফোনটিতে ওয়ান ট্যাপ এআই বাটন রয়েছে। এর সাহায্যে তিরিশের চেয়ে বেশি অ্যাপ কুইক অ্যাক্সেস করা যাবে। এতে কোম্পানির নিজস্ব ফলেক্স ভয়েস অ্যাসিস্ট্যান্ট এবং সার্কেল টু সার্চের মতো ফিচার্স যোগ করা হয়েছে। জল ও ধুলো থেকে সুরক্ষার জন্য স্মার্টফোনটিতে আইপি সিক্সটি ফোর রেটিং দেওয়া হয়েছে। কোম্পানির পক্ষ থেকে স্মার্টফোনটিতে পাঁচ বছরের ল্যাগ ফ্রি এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। এবার ফোনটির দাম দেখে নেব। Infinix hot sixty five G plus স্মার্টফোনটি ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে। এই মডেলটির দাম রাখা হয়েছে দশ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেটস পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।